বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের ৫টি স্তম্ভের পরিচয়। ১ নাম্বার কালিমা, ২ নাম্বার নামাজ, ৩ নাম্বার রোজা, ৪ নাম্বার হজ, ৫ নাম্বার জাকাত। ১ নাম্বার কালিমা। কালিমার অর্থ হল আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। এ কথা মনে প্রাণে বিশ্বাস ও মুখে উচ্চারণ করা এবং এর দাবি অনুযায়ী আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা শরীয়ত মোতাবেক আমল করা এবং তিনি যেসব বিষয় সম্পর্কে সতর্ক করেছেন সেগুলো থেকে বিরত থাকা। হাদিসে এসেছে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ হজরত জিব্রাইল আলাইহিস সালাম একবার ছদ্মবেশে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ঈমান কাকে বলে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হচ্ছে আপনি বিশ্বাস স্থাপন করবেন আল্লাহ তাআলার প্রতি, তার ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাবগুলোর প্রতি, আল্লাহর নবী রাসূলদের প্রতি, কিয়ামত দিবসের প্রতি এবং তকদিরে ভালো মন্দের প্রতি। এটাই হলো ঈমান। বুখারী শরীফের হাদিস ৫০ নম্বর। ২ নম্বরে নামাজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এটি এমন এক ইবাদত যা বিশেষ কিছু কথা ও কর্মকে সামিল করে। আল্লাহু আকবার দিয়ে সালাত শুরু হয় এবং আসসালামু আলাইকুম বলে শেষ হয়। প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত আদায় করা সবার জন্য ফরজ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তার থেকে দৃষ্টি উঠিয়ে নেন। সহিহ বুখারী শরীফের হাদিস। ৩ নম্বর হচ্ছে রোজা। বাংলায় রোজা, আরবিতে সিয়াম। সিয়ামের শাব্দিক অর্থ বিরত থাকা। সূর্য উদয় হওয়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের পানাহার ও যৌন সম্ভোগ থেকে বিরত থাকার নাম রোজা। পুরো রমজান মাস সিয়াম পালন করা ফরজ। এছাড়া বছরের বিভিন্ন সময়ে নফল রোজা রয়েছে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস রমজান পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। আর তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় বা সফরে থাকে, তবে অন্য সময় সে সমান সংখ্যা পূরণ করবে। সূরা বাকারা আয়াত ১৮৫।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, মুসলমানদের জন্য রমজানের চেয়ে উত্তম কোনো মাস আসেনি এবং মুনাফিকদের জন্য রমজান মাসের চেয়ে অধিক ক্ষতিকর মাসও আর আসেনি। কেননা মুমিনরা এ মাসে সারা বছরের জন্য ইবাদতের শক্তি ও পথের সংগ্রহ করে, আর মুনাফিকেরা তাতে মানুষের উদাসীনতা ও দোষ ত্রুটি অন্বেষণ করে। এ মাস মুমিনের জন্য গনিমত আর মুনাফিকদের জন্য ক্ষতির কারণ। মুসনাদে আহমদ হাদিস 8368। 4 নম্বরে হজ। হজ শব্দের অর্থ ইচ্ছা করা। সামর্থ্যবান ব্যক্তির উপর গোটা জীবন একবার হজ করা ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর বাইতুল্লাহর হজ করা ফরজ। সূরা আলে ইমরান আয়াত 97। আর মানুষের কাছে হজের ঘোষণা করে দিন, তারা আপনার কাছে আসবে পায়ে হেঁটে এবং সব ধরনের কৃষিকায় উটের পিঠে করে, তারা আসবে দূর দূরান্তের পথ অতিক্রম করে। সূরা ইব্রাহিম আয়াত 27। 5 নম্বর স্তম্ভ জাকাত। জাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া বা বেশি হওয়া। নির্ধারিত সময়ে নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নির্ধারিত সম্পদ ব্যয় করার নাম জাকাত। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, এবং যারা সোনা ও রূপা জমা করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, আপনি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দিন, যেদিন জাহান্নামের আগুনে তা গরম করা হবে, এতৎপর তা দিয়ে তাদের কপালে, পশ্চদেশে ও পিঠে সেক দেওয়া হবে। আর বলা হবে, এটা তাই যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা যা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো। সূরা তওবা আয়াত 34 থেকে 35। তাই জাকাত ফরজ এমন প্রত্যেক মুমিনের উচিত সময় মতো তা আদায় করা। ইসলাম ধর্মের মূল ভিত্তি বা স্তম্ভ 5টি। আল্লাহর উপর বিশ্বাস রাখা প্রত্যেক মুসলমানদের জন্য এই 5টি বিষয় জানা এবং এর উপর বিশ্বাস রাখা আবশ্যক। একজন মুসলমানের জন্য এই 5টি স্তম্ভের কোনো একটি অস্বীকার করার সুযোগ নেই, অন্যথায় তাকে মুসলিম হিসাবে গণ্য করা হবে না। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 5টি স্তম্ভের উপর ইসলামের ভিত্তি স্থাপিত। এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষ কোনো ইলাহ নাই ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার বান্দা ও রাসূল, নামাজ প্রতিষ্ঠা করা, জাকাত আদায় করা, হজ পালন করা এবং রমজান মাসের রোজা পালন করা।
সহিহ বুখারী। 8 নাম্বার, আল্লাহ আমাদের এই ৫টি স্তম্ভ মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।